নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি সুমি বাগিচার সুমি বলছি। আজকে আমি এসেছি চীনা মন্দিরের কাছে, যশোর রোডে চীনা মন্দিরের কাছে এক দিদির বাগানে। দিদি ব্যালকনিতে বাগান করেন, জায়গা তো নেই, কিন্তু ব্যালকনিটাকে এত সুন্দর সবুজে ভরিয়ে রেখেছেন যা দেখলে সবারই ইচ্ছা করবে গাছ করতে। এবং ব্যালকনি বা বেডরুমের জানলা, কিচেনের জানলা, যেখানে যেটুকু জায়গা পাওয়া যায় সেখানে যদি গাছ করে সবুজ ভরিয়ে রাখা যায়, তার মতো আনন্দ কিন্তু কোনো কিছু নেই। আপনারা দেখতে থাকুন আজকের দিদির ব্যালকনি বাগান, দেখে আশা করি ভালো লাগবে। আপনাদের মতামত কিন্তু জানাবেন কেমন লাগবে। নমস্কার দিদি, কেমন আছো?
ভালো।
তোমার নাম?
আমার নাম রীতা চক্রবর্তী।
এই জায়গাটার নাম?
এটা আমি যেখানে থাকি এটা জায়গাটাকে বলে নস্কর বাগান।
আচ্ছা, কতদিন আছো?
আমার এখানে প্রায় তেত্রিশ বছর হয়ে গেল।
আর গাছপালার সাথে?
গাছপালা এই করোনা থেকেই বেশি শুরু হয়েছে, তার আগেও ছিল কিছু গাছপালা, কিন্তু করোনার সময় থেকেই মানে এটা বেড়েছে আর কি, গাছের শখটা।
আচ্ছা, মানে এটা কি একাকিত্ব কাটানোর জন্য?
আগে একাকিত্ব আর গাছ ভালোবাসি, মানে অনেক গাছ আমার ছিল, সেইগুলো যখন আবার ছবিতে ফটোতে দেখি তখন মনে হয় এই গাছটা তো আমার ছিল, এটা আমার চাই, এটা আমাকে নিতে হবে। এই করে করে মানে অত গাছ তো এখানে সম্ভবই না।
প্রচুর গাছ। আগে কোথায় ছিলে?
মানে আমরা আমাদের আমার শ্বশুরবাড়ি উত্তরপাড়া। আগে আমার শ্বশুরমশাই কোন টাকান্ডেলের ম্যানেজার ছিলেন, তো বিয়ের পরে ওখানেই যাই। তারপরে ওনার রিটায়ার করার পর উনি ভদ্রকালীতে একটা বাড়ি ভাড়া নেয়। তারপরে উত্তরপাড়ায় একটা বাড়ি, পুরনো বাড়ি কিনে, ওটা জমি টমি ছিল অনেক, তো সেখান থেকে এ করে। তারপরে তারপর উনি মারা যাওয়ার পর ওই সব বিক্রি করে দেওয়া হয়, আর ওখানে কেউ যায় না। তার আগেই তো ওখানে আমার শাশুড়ি মারা গেছেন, দেওর, আমার হাজবেন্ড।
বাগান কোথায় ছিল?
বাগান বলতে আমার হাজবেন্ড তো টি গার্ডেনে ছিলেন, সেখানে প্রচুর গাছ, প্রচুর গাছ ছিল।
আচ্ছা,
আর আমরা ওখানে মানে যার বাড়িতেই যেতাম ওই গাছের ডাল ফাল চেয়ে চিনতে নিয়ে আসতাম। ওই করে করে অনেক, মানে প্রায় দুশো আড়াইশোর বেশি হবে যে মানে টব ছিল। আর তাছাড়া তো এমনি জমি জায়গা অনেক ছিল, সেখানে ওই ফল হতো, সবজি হতো, ফল গাছ তো প্রচুর ছিল, আম, আনারস, মানে কি কোনটা সবজি হতো সে তো একা খাওয়া যেত না, মানে সবাইকে দিয়েও বোধ হয় প্রচুর বসে থাকে।
মানে এত নেই আর কি। কত বছর ছিলে টি গার্ডেনে?
টি গার্ডেনে মানে আমি একভাবে আমার আমার হয়নি থাকা, কারণ এই ছেলে মেয়েদের কারণে। আর তারপর আসামে তো মাঝে মাঝে অশান্তি চলে, ওই জন্য আমার হাজবেন্ড বলতো না ওদের এখানে পড়াবো না, তুমি ওদের সঙ্গে কলকাতাতেই থাকো, ওদের যখন ছুটি টুটি হবে তখন যেতাম আর কি। ওই গরমের ছুটি, পুজোর ছুটি, পরীক্ষা, তখন তো ডিসেম্বরে পরীক্ষা হয়ে যেত, ওই সময়টা একভাবে আমি বোধহয় খুব বেশি তো চোদ্দ মাস ছিলাম, আমার ছেলে যখন ছোট ছিল আর কি, মেয়ে হয়নি। ওই আমার মানে ভাগে ভাগে আমি হিসাব করে দেখেছি ওই ছ সাত বছর হয়তো আমরা একসাথে কাটিয়েছি, সেটাও মানে ভাগে ভাগে, এক মাস দেড় মাস।
যাক, এইবারে তুমি এই যে গাছপালা করো, এই গাছপালা কোথা থেকে আনো? তোমার এবারে সম্পত্তি দেখাই আমাদের বন্ধুদেরকে।
হ্যাঁ, গাছ
এই গাছপালা তুমি কোথা থেকে কালেকশন করো?
একটা তো আমি আনি পুনায়, এই প্রীতম নার্সারি আছে বলে সেইখান থেকে আনি এই কিছু গাছ, কিছু এমনি কি ওখান থেকেই বেশিরভাগ গাছ ওখান থেকেই। আর কিছু এই রিসেন্টলি একটা এ পেয়েছিলাম, এই এই গাছটা আমার জামাইয়ের বাড়ি থেকে নিয়েছিলাম, একটা ডাল কেটে,
হ্যাঁ, এটা ডালে পুতলেই হয়ে যায়।
হ্যাঁ ডাল লাগালেই হয়ে যায়। আর এই হয়াগুলো দিয়েছিলেন মহাদেব বাবু, ওই কোন্নগরে,
আচ্ছা, এই হয়াগুলোতে ফুল হয় তো?
উনি একসাথে সব কটা, এইগুলো তো এখনো ফুল হয়নি, ওইদিকে একটা হয় একটু গোলাপি গোলাপি, একটা একটু সামান্য হলুদের মতন, ওই গাছটাতেই সবচেয়ে বড় বড় ফুল হয়। চারটে গাছে আপাতত ফুল আমি দেখেছি।
আচ্ছা, একটার পর একটা দেখাচ্ছি বন্ধুদেরকে। এই যে এই রকম হ্যাং করে দিদি পুরো হ্যাঙ্গিং টপ ঝুলিয়ে রেখেছে। একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। সব হয়া, প্রচুর স্টক,
হ্যাঁ, উনি কুড়িটা হয়া পাঠিয়ে দিয়েছিলেন। আমি বললাম আমি এতগুলো রাখবো কোথায়, আমার এত রাখার জায়গা নেই।
ভেরিগেটেড রাবার প্ল্যান্ট।
সব গাছ না কোথায় কোথায় ঢুকে আছে, মানে আমি মাঝে মাঝে নিজেও বুঝতে পারি না।
নিজেরও কনফিউজ লাগে না যে কোথায় আছে, এত কনফিউশনে পড়ে যাও।
হ্যাঁ, মাঝে মাঝে ভুলেও যাই যে কোথায় আছে। মানে এই গাছটা ছিল, ওমা ওটা কোথায় গেল কোথায় গেল।
মানে আমি ওপর থেকে দেখাতে দেখাতে নিচে নামছি আপনাদেরকে। এটার নাম কি দিদি?
এটা কি প্যারাসিও ভার্দে নাকি এটা?
আচ্ছা, খুব সুন্দর হয়েছে।
আমি অত সব নামও জানি না। এটা তো মঞ্জুলা, এটাও একটা অ্যাগ্লোনিমা, এটাও ওই পুনার থেকেই আনা। আর এইগুলো রিসেন্টলি ওই গ্রিন স্পেক্স, গ্রিন স্পেক্স না গ্রিন স্পেস একটা কি ওই ব্যারাকপুরে একটা নার্সারি খুলেছে, সেখান থেকে এনেছি।
আচ্ছা,
আর এই ব্লু ফার্নটা
এখানে সব অ্যাগ্লোনিমা,
এ তো সব ঢুকে যাচ্ছে যে যার খুশি মতন।
অ্যাগ্লোনিমা
অ্যাগ্লোনিমা
খুব সুন্দর। মনস্টেরা
এটা বোধ হয় র্যাপিডোফ্লোরা, এইটা ওই আদানসোনি, ব্রোকেন হার্ট যেটা বলে আর কি।
আদানসোনি, হ্যাঁ ব্রোকেন হার্ট, এলোকেশি, এলোকেশিটা তো খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ হুম, আমার তো কি জানি নিচের পাতাগুলো কোথায় যাচ্ছে বুঝতে পারি না, এত মানে বেশি বেশি গাছ হয়ে গেছে, মানে আমি ঠিক মতন দেখাশোনাই করতে পারছি না।
যথেষ্ট দেখাশোনা করতে পারছো। রাবার প্ল্যান্ট, ওপরে অর্কিড আছে।
এই গাছটার জন্য, এই গাছটা ওই গ্রিন স্পেস থেকেই নিয়েছি, চেষ্টা করেছি সে বাঁচেনি, তাই এবারে দেখতে পেয়ে আবার নিলাম, তাও পাখিতে সব এই মাথাগুলো খেয়ে ফেলেছে, এটাকে আবার এই জন্য সরিয়েছি।
এটা আমি বোধহয় দশ বার আচ্ছা, এবার আর খাবে না। হয়া উঠে মাথায় উঠে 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 কোথায় চলে যাচ্ছে হয়া।
হ্যাঁ, কোথায় সব চলে যাচ্ছে, যে যার ইচ্ছে মতন চলে যাচ্ছে।
ওয়াও, খুব সুন্দর হয়েছে। বাহ, কাকে ছেড়ে কাকে দেখাবো, জায়গা পেয়েছে
হ্যাঁ সত্যি, আমার ছেলে বলছে কল খুলতে পারছি না তোমার জন্য, আমি একটু সরিয়ে টরিয়ে খোল।
হয়া,
এই গাছটা মনে হয় বোধহয় কি জানি বাঁচবে না নাকি।
খুব সুন্দর। মানে উপর থেকে নেমে এসছে, এসে এসে আবার এখানে
হ্যাঁ উপর থেকে নেমে এসছে, তারপর যদি
হ্যাঁ, ও তো
জুড়েছে।
শিকড় হ্যাঁ লেগে যায় যদি।
চারা হয়ে যাবে।
আর এ তো এখান থেকে নেমে এ একদম আবার এদিকে উঠছে দেখি নিজেই কাঁচ ধরে ধরে, তার পাতাগুলো একটু সাইজে বড় হয়ে গেছে। এটাই ফিলোডেন্ড্রন মিকান্স,
হুম, কত বড় হয়েছে গাছটা। আর দেখ কালারটা কি,
আবার এখান থেকে উঠছে। এমনিতে কিন্তু ছোট ছোট পাতা এখান থেকে দেয়াল বেয়ে উঠছে বলে, মানে একে যদি কিছুতে চড়িয়ে দেওয়া যায় তাহলে মানে মনে হয় বড় বড় পাতা হবে, কিন্তু কোথায় সব কে করবে।
খুব সুন্দর হয়েছে।
এইটা দেখ কত বড় হয়েছে।
ক্যাকটাস, সাকুলেন্ট সবই আছে।
ক্যাকটাস ওই একটাই আছে হাওয়ার্থিয়া।
এটা এটা ওই প্রীতমের থেকেই নেওয়া, ওই কোনা। এটা তো একটা বিশাল হয়েছে, কত উঁচুতে।
নার্সারি সেটাই দেখছি, বিশাল বড় লম্বা হয়েছে। এটা যদি খোলা জায়গা পেত দারুণ হতো।
হ্যাঁ, এটা এই যবে থেকে এনেছি এটার মধ্যেই আছে, আমি আর কিছু চেঞ্জ করিনি। এটা কি গাছে পাতা ধরেছে? ও ওপর থেকে বোধ হয়।
কারোর বেল পাতা, হ্যাঁ কারোর বেল ফুলের গাছের ডাল কেটে ফেলেছে।
হুম,
ভেরিগেটেড রাবার। এই গাছটা না দেয়ালে ধরিয়ে দিলে, হ্যাঁ দেয়াল পুরো ইয়ে করে যায়।
এটা
এই যে রুটগুলো বেরিয়েছে, এই রুটগুলো তোমার যদি কোনো সাইডে কোনো দেয়াল থাকে ওয়াল, সেখানে যদি লাগিয়ে দিতে পারো তাহলে এই রুটগুলো সব
হুম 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 কোথায় ওই দেওয়াল? ওই দেয়ালটা ফাঁকা আছে।
ওয়ালে ইয়ে করে নেবে। আর ওয়ালের একটা যে ঠান্ডা ময়েশ্চার থাকে ওটাতে পুরো গাছটা ধরে নেবে।
হুম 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 হুম
এটা কি গাছ দিদি?
কোনটা বলো তো? এইটা ওই মনস্টার, মনস্টারটা পেরু, এটা ঠিক ভালো মতন হচ্ছে না আবার।
হুম, মনস্টারের পেরু।
হ্যাঁ, এমনি ভেরিগেটেড না।
এটা মানিক প্ল্যান, ওই
মানি প্ল্যান্ট, হ্যাঁ ওই, হ্যাঁ হ্যাঁ,
লাল। দিদির হয়া কোথা থেকে কোথায় যাচ্ছে।
কোথা থেকে সেটাই তো ভাবছি, কোথায় যাচ্ছি।
যেতে দাও, যেতে দাও, কাটবে কেন?
এটা দেবো?
কি অপূর্ব দেখতে লাগছে, পুরো ঝুলে ঝুলে রয়েছে সব হয়া। হয়া স্টক দিদির প্রচুর আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ওই এ তোমার ডিসিডিয়া ওয়াটারমেলন।
ফার্ন
হ্যাঁ, ফার্ন, ফার্নটা আমার খুব ভালো লাগে।
দেখতেও তো সুন্দর হয়েছে, ভালো লাগে মানে এত সুন্দর হয়েছে।
হুম,
দিদির জায়গা নেই, তার মধ্যেও সেলফ করে করে তার ভেতরে গাছ।
মানে গাছগুলো যে কোথায় রাখবো মাথা খাটিয়ে খাটিয়ে বের করতে হচ্ছে।
অপূর্ব অপূর্ব, খুব সুন্দর হয়েছে।
এই যে তোমার যত ইনডোর গাছ আছে, ইনডোর গাছের মিডিয়াটা কি দাও?
একটু সিন্ডার, ওই
সবগুলোর কি একই মিডিয়া দাও?
ওইখানে মিডিয়া মোটামুটি একই, মাটি খুব একটা নেই।
আচ্ছা,
ওই সিন্ডিয়া সিন্ডার, ওই কোকোপিট, কোকো চিপস আর তোমার ভার্মি কম্পোস্ট, এইসবই।
এইসব দিয়ে একটা মিডিয়া বানিয়ে,
হ্যাঁ, ওই তোমার রাইস হাস্ক।
এইসব মিলিয়ে একটা মিডিয়া বানাও, সেটাই দাও।
হ্যাঁ হ্যাঁ
এই গাছপালা সবকে তুমি একাই দেখভাল করো?
হ্যাঁ, আমি একাই দেখি, আর একটা মালি মাসে একবার করে আসে, ও একটু এই করে, হেল্প করে।
আচ্ছা,
তো মালিগুলো কিছু সেরকম জানে না, মানে আমাদেরই বলে দিতে হয়, সেই মতোই ও একটু মাটি ফাটি তৈরি করে রাখে।
আমাদেরই বলে দিতে হয় সব।
আমি যদি বলি যে এটা গাছটা লাগাও, লাগাবেই, না তো ও নিজের কোনো এ নেই।
যাক, খুব ভাল লাগলো। আমাদের সবুজ বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলো। তুমি যে এত সুন্দর, তোমার জায়গা নেই, তুমি ব্যালকনির মধ্যে এত সুন্দর সবুজে ভরিয়ে রেখেছো, সবুজ বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলতে।
মানে যারা ভালোবাসে তারা যেটুকু জায়গা আছে সেটুকুই সবুজ দিয়ে ভরিয়ে রাখবে, আর যারা ভালোবাসে না, যেমন এই সামনে এই সমস্ত, এতে তো রোদ আসে সকালে, দক্ষিণ দিকে বাড়ি, কিন্তু এতে একটাও গাছ নেই।
এইগুলোই তো মুশকিল, এদেরকে যত চেষ্টা করি আমরা শেখাতে পারবো না, পারছি না, অনেক তো চেষ্টা করছি।
তারা গাছ না না না, নিচে মেয়েটা খুব গাছ ভালোবাসে, ওকে অনেক কথা শুনতে হয় তার জন্য। এখানে জঙ্গল হয়ে যাচ্ছে, এখানে এই হচ্ছে সেই হচ্ছে। আবার ফুল নেওয়ার বেলা কিন্তু আগে আগে,
আর গরমকালে যখন গরমটা পড়ে তখন খুব ভালো লাগে, আর ফুলটা নেওয়ার বেলা খুব সুন্দর ফুল নেয় না।
হুম, ফুলটা নেওয়ার বেলা আগে ভাগে আসে।
তাহলে বলো এদেরকে কিভাবে আমরা পরিবর্তন করব।
কি করে পরিবর্তন করা যায়, কিছু নেই।
দরকার নেই, পরিবর্তন আমরা করতে পারবো না।
একটা কারি পাতার গাছ ছিল, মানে সবাই এত পাতা ছিঁড়ে নিয়ে যাচ্ছে, মরে গেল গাছ।
হ্যাঁ, ইস, মানে আমাদের কষ্ট লাগে,
হ্যাঁ, আচ্ছা, এত পাতা যদি ছিঁড়ে নেয় গাছটা খাবার কোথা থেকে বানাবে? মানে হ্যাঁ, বেসিক এইগুলো নলেজটুকুও নেই, কি পড়াশোনা করেছে আমি জানি।
পাতা তো তার চাই, কি বলবো বলো। আমাদের
আরে নিচের মেয়েটা বলে আমাদের যদি একটা খুব বড় বাড়ি হতো, জায়গা হলো, বাগান করতাম মনের সুখে।
বাগান হতো,
সেই সেটাই তো আর হলো না।
সেটাই আর হচ্ছে না আমাদের। হলে পরে তো শান্তি পাওয়া যেত, ভালো পাওয়া যেত, আমরা খুশিতে থাকতাম।
হ্যাঁ, তাই তো।
যাক, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে এইভাবে ভালোবেসে থেকো।
আর বন্ধুরা, আপনারাও এভাবে ভালোবেসে বা সবুজের সাথে থাকুন, চেষ্টা করুন না কে করছে কে করছে না এ আমরা ভেবে লাভ নেই, আমরা বরং করে হ্যাঁ
এই এগুলো তো ছোট ছোট গাছ তো মানে জলে বসিয়ে রাখলেও হবে।
জলে বসিয়ে রাখলেও হবে।
হ্যাঁ।
এই রকম গাছ নিয়ে এসে যদি বাড়িতে আপনি জানলাতেও, এই যে দিদি তো জানলাতেই সব হ্যাং করে করে রেখে দিয়েছে হ্যাঙ্গিং টবে, তাহলে এরকম গাছ যদি আপনি নিয়ে এসে এসে আপনারা করেন তাতেও কোনো আপত্তি নেই। তবুও একটা ঘুম থেকে উঠে ব্যালকনিতে দাঁড়ালে সবুজের মধ্যে সবুজের বাহার দেখে মন ভরে যাবে। অপূর্ব অপূর্ব সুন্দর। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আপনারাও ভালো থাকবেন। অনেক ধন্যবাদ।